আগামী একুশে মে সারা বাংলাদেশে উপজেলা নির্বাচন চলতেছে সেই ধারাবাহিকতায় আমাদের ডানগঞ্জে এবং বক্সিগঞ্জেও উপজেলা নির্বাচন চলতেছে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবারে নির্বাচনে প্রতীক ছাড়া উন্মুক্ত করে দিয়েছেন এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমার ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাই কারণ একটা উৎফুল্ল উৎসব মুখ উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে মানুষ ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহী পাশাপাশি আমার ইউনিয়নে বর্তমানে আইন শৃঙ্খলা দিক থেকে আরও যে সমস্যাগুলো প্রার্থীদের মধ্যে সব বিষয়ে এখন পর্যন্ত মোটামুটি শান্তিপূর্ণ রয়েছে তো আমিও যেহেতু একজন চেয়ারম্যান আমার উপজেলা থেকে ছয়জন পাঁচজন প্রার্থী দাঁড়িয়েছেন পাঁচজন প্রার্থী বাংলাদেশ আওয়ামী লীগের কোনো না কোনো পদে আছে তার মধ্যে আমাদের দেয়ানগুঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি আলাজ আবুল কালাম আজাদ ঘোড়ামার আমি তাকে সমর্থন দিয়েছি এবং তার নির্বাচন করতেছি এজন্যই তিনি একজন সৎ দুর্নীতিমুক্ত আরও যে উন্নয়নমূলক কাজ করবেন এই প্রত্যাশা আমাদেরকে দিয়েছেন এখন পর্যন্ত আমরা শতভাগ আশাবাদী সুন্দর পরিবেশে ভোট মানুষ দিলে শতভাগ আশাবাদী আমরা আমার প্রার্থী পছন্দের প্রার্থী বিজয়ী হবেন আপনার কী মনে হয় যে আপনি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে যে সাধারণ ভোটারদের কাছে আপনি দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছেন এই অভিভাবক কথা এই সাধারণ শুনে ভোট অবশ্যই আমার ইউনিয়ন যেহেতু একটা দুর্নীতিমুক্ত ইউনিয়ন আমার ইউনিয়নে আমি কোনো রকম দুর্নীতি করতে দেই না কাউকেই দেই না আমি প্রায় দশ হাজার ভোটে আমি নির্বাচিত হয়েছি আমি অল্প বয়সে চেয়ারম্যান হয়েছি নতুন অবস্থায় চেয়ারম্যান হয়েছি আমাকে না দেখেই আমার জনগণ আমার ইউনিয়নের জনগণ আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছেন আমি ওই চেয়ারম্যান যেভাবে বানিয়েছেন আমি অসুস্থ ছিলাম দুই দিন হয় আমি এলাকায় এসেছি হাসপাতাল থেকে আসার পরে আমার এলাকা জনগণের কাছে যখন আমি গেছি যার পরে দেখি যে তারা উৎসব মুখের পরিবেশে তা আমি যে সমর্থন দিয়েছি তারা সাপোর্ট করেছেন সাধারণত ভোটার যে ধান কাটার একটা মরশুম এবং জোয়ার আমাদের যে ভুট্টা একটা মৌসুম কিছুদিন গতকালকেও প্রচণ্ড গরম ছিল তো আজকের পরিবেশ অনেক অনেক ভালো তো এই আবহাওয়া যদি থাকে বা আমরা যেভাবে ঘরে ঘরে গিয়েছি আমরা মনে করি যে প্রায় সেভেন্টি পারসেন্ট ভোটার উপস্থিতি হবে আমার একটা আশা আমার নিয়ম আপনি কি যেহেতু প্রার্থীদের মধ্যে অনেক সমন্বয় আছে যার যার ভোট শেষে চাচ্ছে কেউ কাউকে বাধা দিচ্ছে না মোটামুটি সবাই ভোটারের কাছে যাচ্ছে ভোট চাচ্ছে আমরাও যাকে সমর্থন দিয়েছি আমরাও ঘরে ঘরে আমাদের নেতাকর্মী নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করছি মোটামুটি আমরা প্রত্যেক পড়া ইউনিয়নেই প্রত্যেক ঘরেই ভোট প্রার্থনা করেছি